হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা ওই ngrok নিয়েই। এর আগে আমি একটা ngrok video বানিয়েছিলাম, ওটা অনেক পুরনো ভার্সন হয়ে গিয়েছে। সো এটা নতুন ngrok এর আরো কিছু নতুন নতুন সার্ভিস আসছে। তো আমি সবগুলো দেখাচ্ছি না, মানে বেসিক জিনিসটা দেখাবো আর কি। যেটা হচ্ছে গিয়ে আপনি ngrok এ ngrok dot com এ ঢুকে সাইন আপে ক্লিক করে আমি আমার জিমেল দিয়ে সাইন আপ করছি। আপনি আহ, আপনার জিমেল বা ইমেল দিয়ে সাইন আপ করতে পারেন। ফ্রি অ্যাকাউন্ট এটা, মানে এটা আসলে কি কারণে লাগে? ফর এক্সাম্পল, আমি এই যে আমার লোকাল হোস্টে এইট জিরো এইট জিরো পোর্টে আমি একটা ওয়েব সার্ভার রান করাইছি। হ্যাঁ, ধরেন কাউকে আপনি, আপনি নিজে একটা web developer, basic H T M L C S S দিয়ে আপনি এরকম একটা পেজ, এরকম একটা লোকাল পোর্টে আপনার রান করতেছে। এখন আপনি চাচ্ছেন আপনার কোনো বন্ধু বা কাউকে এটা রিভিউ করাইতে বা শেয়ার করতে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে পুরো জিনিসটা দিয়ে দাও, না সেটা না। আপনি চাইলে আপনার এই যে লোকাল হোস্টে যে জিনিসটা রান করতেছে সেটাকেই আপনি এক্সপোজ করতে পারবেন বাইরের দুনিয়ার জন্য। যদিও ফ্রি অ্যাকাউন্টে কিছু লিমিটেশনস আছে, বাট ছোটখাটো হবি প্রজেক্টের জন্য যেই লিমিটটা আসলে ম্যাটার করে না। ফ্রি লিমিটটা আমরা একটু দেখি। এই যে ফ্রি প্ল্যানের, সরি, ফ্রি প্ল্যানের কিছু লিমিট আছে। এই যে এক জিবির ডাটা আউট ট্রান্সফারের লিমিট আছে, রিকোয়েস্ট বিশ হাজার, সরি, আচ্ছা, তো কিছু লিমিট আছে। যাই হোক, তো ইয়া করে আমরা উইন্ডোজ এজেন্ট আছে আর কি, আপনার এজেন্ট লাগবে, মানে যেখানের জিনিসটা আপনি এক্সপোর্ট মানে এক্সপোজ করতে চাবেন। সরি, আমি একটু পজ দিই। সরি, আচ্ছা, তো যেটা বলছিলাম, আপনি যেই মেশিনটাকে এক্সপোজ করতে চাবেন, যে মেশিনের ওয়েবসাইটটাকে মানে লোকাল হোস্টকে এক্সপোজ করতে চাচ্ছেন, সেখানে একটা এজেন্ট আপনার রাখতে হবে। যেমন উইন্ডোজের আছে, ম্যাক ওএস এর আছে, লিনাক্সের আছে, ডকারের আছে, রাসবেরি পাইয়ের আছে, বিএসডি এরও আছে। তো আমি আজকে আপনাদের উইন্ডোজটা দেখাচ্ছি মেইনলি, লিনাক্সটা আমি পারলে দেখাবো। বেসিক্যালি জিনিসটা সেম, ও কাজের মেথড একই। তো আমার এখানে বলছে কি যে উইন্ডোজ চকলেটে, আমি চকলেটে না, ডাইরেক্ট ডাউনলোড। আমি ডাউনলোডে ক্লিক করে অলরেডি এই যে দেখেন, আমি এটাকে এই আমার এই ড্রাইভে রেখে দিছি, সরি সি ড্রাইভে রাখছি, তাই আবার এক্সপো মানে জিপটাকে আনজিপ করছি। আনজিপ করার পর আমি এরকম একটা জিনিস পাইছি। এখন কি বলছে দেখেন, এই যে <clears throat> অথ টোকেনটা আপনার ইসে অ্যাড করতে হবে। আমি কি করলাম, সিম্পলি এটাকে কপি করলাম, কপি করে এইবার এখানে আসলাম। এখানে আসে আমি একটা কমান্ড লাইন ওপেন করলাম এই পাথে, ঠিক আছে? আর ওই যে কমান্ড যেটা আমি কপি করছি এটা এন্টার করে দিলাম। এন্টার করলে হবে কি, আমার এই লোকেশনে ngrok এর একটা ফাইল তৈরি হবে, ওয়াইএমএল ফাইল, যেখানে আমার অথ টোকেনটা অলরেডি সেভড হয়ে যাবে। এখন আমি চাচ্ছি কি আমার দেখাই, আমার এই localhost eight zero eight zero এই, এই পোর্টের জিনিসটা বাইরের দুনিয়ায় এক্সপোজ করতে, ঠিক আছে? এখন বাইরের দুনিয়ায় এক্সপোজ করার জন্য, আম, বাইরের দুনিয়ায় এক্সপোজ করার জন্য আমি এখন কি করব, এই এখানে সরি এখানে বলা আছে ngrok H T T P আমার লোকাল হোস্টে এইট জিরো এইট জিরো পোর্টে চলতেছে, এটা H T T P তে এক্সপোজ করে দাও। আমি কমান্ডটাকে কপি করলাম, কপি করে এখানে আসলাম, তারপরে পেস্ট করে দিলাম। দিলে দেখেন আপনা-, আপনাকে একটা টেম্পোরারি ইউআরএল দিবে। এখন যদি আমি এই ইউআরএল এ হিট করি, কথার কথা কন্ট্রোল, আমি এই প্রথম এরকম একটা ওয়ার্নিং স্ক্রিন দেখবেন, তারপর ভিজিট সাইটে দিলে আমি আমার সেম জিনিসটা দেখতে পাইতেছি, কিন্তু এখন দেখেন একটা ডোমেইন নাম দিয়ে। আপনি এটাকে চাইলে আপনার এখন বন্ধু বা যাকে আপনি রিভিউ করাতে চান জাস্ট এই লিঙ্কটা শেয়ার করে দিলেই হবে, ঠিক আছে? এটাই বেসিক্যালি আসলে ngrok এর মূলত কাজ। আ আপনি বলতে পারেন যে আমি তো আমার নিজের লোকাল নেটওয়ার্কেই আছি, তো সেটা করার জন্য দেখি তো কিছুই পাওয়া যায় কিনা। প্রক্সি সাইট অনলাইন ফ্রি, দেখি তো। আ, আচ্ছা এই একটা আছে, এইখানে, এইখানে আমি যদি ইউআরএলটা দিয়ে দেখি, একটা প্রক্সি, প্রক্সির ভিতর দিয়ে দেখি, যদি প্রক্সি থেকে পায় তার মানে আমি যে কোনো দুনিয়ার যে যে জায়গায় যাই না কেন সেখান থেকে দেখতে পাওয়ার কথা। আল্লাহ জানে কি করে। আচ্ছা এই যে দেখেন ওই ওয়ার্নিংটা আসছে, এবং আমি যদি ভিজিট সাইট দেই, ভিজিট সাইট দিলে আমার ওই যে ওই জিনিসটা চলে আসছে। হ্যাঁ, আর এটা যে আমি বাইরে আছি এটার প্রমাণ হচ্ছে, আহ, আবার হয়ে যায়। আপনারা বলতে পারেন যে ভুয়া জিনিস দেখাচ্ছি কিনা। What is my, অবশ্য না, এটা প্রমাণ দেখানোর কিছু নাই। আমি একটা প্রক্সি, ওয়েল নোন প্রক্সি, আপনারা নিজেরাও ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? যাই হোক, এটা হচ্ছে গিয়ে একটা।
এবার আসেন লিনাক্সে যাই। আমি লিনাক্সের জন্য কি করলাম, আমার গুগল ক্লাউড শেলে আমি অলরেডি একটা ওয়েব সার্ভার রান করে রাখছি, যেটা পোর্ট হচ্ছে ফাইভ টু ফোর ওয়ানে, ঠিক আছে? এখন এই লোকাল হোস্ট অ্যাক্সেস করার লিনাক্স মানে এই গুগল ক্লাউড শেলের উপায় কি, আমি যদি এখানে ফাইভ টু ফোর ওয়ানে এই যে চেঞ্জ পোর্টে গিয়ে ফাইভ টু ফোর ওয়ান দিছি, দেওয়ার পরে আমি চাইলে এই যে ফাইভ টু ফোর ওয়ানে আমি এটা ভিজিট করতে পারতেছি। হ্যাঁ, এই যে এখানে আছে শুধুমাত্র হ্যালো ওয়ার্ল্ড, আর কিছু নাই কিন্তু। হ্যাঁ, একটা A S P dot net application ওখানে হোস্ট করা মানে রান করতেছে। তখন এইটা আমি যদি আবার চাই, মানে আপনি বলতে পারেন যে এইটারই তো শেয়ার করে দেওয়া যায়। এটা আবার কাহিনী দেখেন, এটা আবার একটা কাহিনী আছে। কাহিনী হচ্ছে সাইন ইন করতে বলে। সো আমি চাইতেছি নন সাইন্ড অবস্থায়, মানে সোজা এটা একটা লিনাক্স মেশিন তো, তো এটার ভিতর থেকে আমি কি করলাম, আমি আরেকটা কমান্ড লাইন খুললাম, সেখানে দেখেন ওই সেম কাজটা আমি করছি, যেটা এইখানে আমি লিনাক্স সিলেক্ট করলাম। লিনাক্স সিলেক্ট করার পরে আমাকে এইটা কপি করতে বলছে, আমি এই কমান্ডটা কপি করে অলরেডি দেখেন এই যে এইটুকু আমি দিয়ে দিছি, ঠিক আছে? দেওয়ার পরে ও সবকিছু কাজ টাজ করছে। আমার আপনাদের সময় বাঁচানোর জন্য আমি এটা দেখাচ্ছি না। ডাউনলোড করে সবকিছু রেডি হয়ে গেল। রেডি হয়ে যাওয়ার পরে সেম ওয়েতে সে বলছে কি দেখেন, কনফিগটাকে অ্যাড করতে বলছে। আমি সিমিলার ওয়েতে ওই যে কনফিগ, এই যে এই লাইনটা অ্যাড করছি এটা দিয়ে। এইবার এই যে ফাইভ টু ফোর ওয়ানে বললাম না আমি রান করতেছি, আমি আবার কি করলাম, ngrok এখানে আগে রান করা এই জিনিসটাকে আমি রান করলাম। দেখেন এখানেও আমার একটা লিঙ্ক চলে আসতেছে, এবং এই লিঙ্কটা এই যে আমি যদি কপি করি এবং not logged in অবস্থায় ইনকগনিটো উইন্ডো দিয়ে খুলি, যেটা আমি চাইছিলাম করতে আর কি, এই যে দেখেন ভিজিট সাইট আসছে, এই যে হ্যালো ওয়ার্ল্ড, ঠিক আছে? এটা কিন্তু ই দিয়ে হোস্ট করা। ওকে, এই তো এই আপনার লিনাক্স দেখাইলাম, তারপরে উইন্ডোজ দেখাইলাম, ডকারও দেখানো যায়, বাট মোর মোর লাইকলি সবগুলাই সিমিলার কাইন্ড অফ এক্সপেরিয়েন্স। তো আরেকটা জিনিস হচ্ছে এখানে ট্রাফিক ইন্সপেক্ট করা যায়। আরেকটা জিনিস দেখানো হইল না, এটা কেমন রান করতেছে অলরেডি, এখন রান করতেছে। আমি চাইলে এইটার ভিতরে ঢুকতে পারি। এই যে দেখেন আমার এখানে যেসব রিকোয়েস্ট আসছে সেই রিকোয়েস্টের সমস্ত কিছু আমি হেডার, র রিকোয়েস্টটা কি রেসপন্স গেছে সব দেখতে পাবো, ঠিক আছে? ডেভেলপারদের এটা খুব কাজে লাগবে। এটা সম্ভবত এইখান থেকেও দেখা যায় যে ট্রাফিক ইন্সপেক্টর, আমি যদি ক্লিক করি এই যে দেখেন কি রিকোয়েস্ট আসছে, কই থেকে আসছে, কখন আসছে, হ্যাঁ এটা সব দেখা যায়। এই এই হচ্ছে আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।